আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধু, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটি ছোট আমল বলবো। যদি আপনি তা ঠিকমতো করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে এরকম মর্যাদা দান করবেন যে আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন এবং যে কোনো জান্নাতের হুরকে বিয়ে করতে পারবেন। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি কাজ এমন রয়েছে যে ব্যক্তি এগুলো সম্পাদন করে সে জান্নাতের দরজাগুলোর যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এবং জান্নাতের যে কোনো হুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। প্রিয় বন্ধুরা, সেই তিনটি কাজ হল: এক, যে ব্যক্তি তার হত্যাকারীকে ক্ষমা করে দেয়। দুই, নিজের গোপনীয় ঋণ পরিশোধ করে। তিন, প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার করে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটি কাজের যে কোনো একটি যদি কেউ করে তাহলেও কি সেই ফজিলত পাবে? তখন উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি করলেও একই রকম সম্মানের অধিকারী হবে সে। যে কোনো সময় সূরা ইখলাস 10 বার পড়লে জান্নাতে একটি প্রাসাদ নির্মিত হয়। হযরত মুয়াজ ইবনে আনাস আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে তো আমি অনেক বেশি পরিমাণে পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা অনেক বেশি ও উত্তম সওয়াব দানকারী। প্রিয় বন্ধু, এছাড়াও আপনি যদি সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস একবার করে প্রত্যেক নামাজের পরে পড়তে পারেন তাহলে মহান রব্বুল আলামিন এই সূরাগুলোর উসিলায় আপনাকে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবেন।